আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কে কোথায় আছেন? অগ্রিম ঈদ মোবারক। তো আমাকে দেখতে পাচ্ছেন এবং আমার পাশে আছে আমার বন্ধু জাকারিয়া। আমাদেরকে দেখতে পাচ্ছেন Adda Ghar four twenty এই ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে আমাদের গন্তব্য ছিল ঢাকা মিরপুর থেকে
বরগুনা।
বরিশাল বরগুনা। এই মুহূর্তে আছি বরিশাল রুপাতলি বাস স্ট্যান্ডের সামনে ফলপট্টি। তো এখানে লাইভে আসার কারণ একটাই, এখানে এসে আমাদের যাত্রা বিরতি আপাতত সমাপ্তই বলা চলে, কারণ প্রচুর বৃষ্টি। আপনারা ওয়েদারটা একটু দেখেন, প্রচুর বৃষ্টি, বাইকের অবস্থা একদম নাজেহাল। তো এখানে একটা ব্রেক নিছিলাম, কারণ আমরা কিছু ফল কিনছিলাম, এই কারণে ফল কেনার ফলে বৃষ্টিতে আমাদের পায়ে বসে। এর আগে আমরা
আচ্ছা, আর এর আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা রূপাতলির দিকে আসতেছেন বা বরগুনার দিকে যাইতেছেন, আপনারা দেশ থেকে ফল কিনতে যাইতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে, ভাই এই ভুলটা করেন না যে গ্রামের দাম কম আছে গ্রাম থেকে নেব, ঢাকায় দাম বেশি। আসলে ঢাকায় দাম কম, গ্রামে দাম বেশি। এখানে হ্যাঁ, আজকে মানে বলে না যে কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল, কথা আছে, সেমটা হয়েছে আমাদের ক্ষেত্রে। রূপাতলি নামছিলাম ফল কেনার জন্য, ঢাকা থেকে নিলাম না, ভাবলাম যে দেশ থেকেই নিব, দামটা কম পাবো। তো এখানে এসে দেখি মানে কোথায় এক গুণ, এখানে দেখি দুই গুণ তিন গুণ বেশি দাম। ঠিক আছে, তো এইটা আপনারা যারা ফল কেনার চিন্তা ভাবনা করছেন গ্রাম থেকে, তারা অবশ্যই একটু সতর্ক হন। যে যারা আসতেছেন কষ্ট করে একটু হয়তো বা একটু আনতে একটু কষ্ট হবে, তারপরে আমি মনে করি ঢাকা থেকে আনাই ভালো। ঠিক আছে, ঢাকা থেকে আনেন, তাতে কিছুটা কম পাবেন। এখানে কিন্তু অতিরিক্ত বেশি। রাসেল বলো।
তো এখন বাজে হচ্ছে, সময়টা একটু দেখে নিই, চারটে পঞ্চাশ। আমাদের বাসায় যাওয়ার কথা ছিল কি এক ঘন্টা বেশি, এখানে আসি আড়াইটা পৌনে দুই পৌনে তিনটার সময়।
প্রায় এক ঘন্টা, এক দেড় ঘন্টার মতন, প্রায় দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টার মতো নিয়ে যেতে হচ্ছে।
তো আমরা নয়টায় যাত্রা শুরু করি এবং আমাদের গন্তব্যে পৌঁছাইতে প্রায় আড়াইশো কিলো আড়াইশো কিলো প্লাস, সাড়ে পৌনে তিনশো কিলো এরকম আর কি ট্রাভেল করার দরকার ছিল। তো এখান থেকে আমাদের গন্তব্যে এখনো পৌঁছাইতে প্রায় পঁচাত্তর কিলো বাকি আছে। এর ভিতরে আমাদের যে সময়টা লাগার কথা,
এই পর্যন্ত এই পর্যন্ত আমরা তিনবার এই পর্যন্ত আমরা তিনবার ব্রেক নিছি, কারণ যে কিছু দূর যাওয়ার পরে দেখি যে বৃষ্টি হইতেছে। এইভাবে আমাদের তিনবার একেবারে বেশি বৃষ্টি যেখানে যেখানে হয়েছে, অন্তত তিন জায়গায় আমাদেরকে দাঁড়াইতে হয়েছে, কারণ এত পরিমাণ বৃষ্টি ছিল যে না দাঁড়ালে উপায় নাই, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এখন আমরা যেখানে আছি রূপাতলিতে, রূপাতলিতেও প্রচুর পরিমাণ বৃষ্টি, একটু দেখাও, প্রচুর পরিমাণ বৃষ্টি।
মানে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
আর হচ্ছে আমাদের মানে যে রিয়েল টাইমটা লাগতো এটা ধরেন পাঁচ থেকে ছয় ঘন্টা এরকম, হয়তো কি আমরা বাসায় গিয়ে দুপুরে গোসল টোসল করে ভাত খেতে পারতাম এরকমই, কারণ বাইকে তো।
আপনারা কে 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 কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, কে কোথায় আটকে আছেন।
আর ওই যে দেখেন আমাদের বাইকের অবস্থা তো একবার নাজেহাল, ঠিক আছে, এটা বলাই হলো। বাইকটা কালকে ওয়াশ করছি, ওয়াশ করে পলিশ টলিশ করে একবারে ফিটফাট করছি, যদিও পুরান বাইক, তারপরও শখের তোলা আশি টাকা কথা আছে না, তার
আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন, কে কোথায় বৃষ্টির মধ্যে আটকে আছেন,
তো বাইকের অবস্থা খুবই খারাপ, এই জন্য নিজে ভিজে গেছি এটা বিষয় না, বিষয় হলো গিয়া বাইকটার অবস্থা খারাপ হয়ে গেছে।
কে কোথা থেকে দেখতেছেন আর কে কোথায় আটকে আছেন একটু কমেন্ট করবেন।
আর এই মুহূর্তে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর আমাদের মতো বাড়ি পৌঁছাতে গিয়ে কে কোথায় বৃষ্টিতে আটকে আছেন অবশ্যই কমেন্ট করে জানান। যদিও এই চ্যানেল থেকে এই লাইভটা হচ্ছে প্রথম, এই চ্যানেল আর কখনোই লাইভ করা হয় নাই। তো যদি চ্যানেলটি ভালো লাগে সাপোর্ট করবেন। যারা যারা এই মুহূর্তে আমি দেখতেছি অ্যাক্টিভ আছেন, আমাদেরকে দেখতেছেন তেরো জনে, তেরো জন লোকের যদি একটু লাল বাটনটা চেক করবেন যে সাবস্ক্রাইব করা আছে কিনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন।
তেরো জনকে আপনাদের সকলকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
আর এখনো সময় বলতেছে না, আপনারা একটু মেঘের অবস্থাটা দেখেন,
প্রচুর পরিমাণ মেঘ করে আছে,
এখন একটু দেখা যাচ্ছে পরিষ্কার, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছিল, মনে হয়েছিল কি যে আপনার সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা অবস্থা।
পরিষ্কার। এতক্ষণ কিন্তু পুরো আকাশটা পুরো মেঘলা ছিল। মানে এই সিচুয়েশনে যে পড়ছে এই সেই বলতে পারে যে মানে কি একটা অবস্থা এই এই যে বাজে সিচুয়েশনে,
এবং কি লাইভটা কে কোথা থেকে দেখছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন না বাসায় বসে আছেন, অবশ্যই কমেন্টস করে জানান।
এই বৃষ্টির মধ্যে যারা এই সিচুয়েশনে পড়ছেন, যারা বাড়ি যাইতেছেন, তারা কে কোথায় আটকে আছেন কমেন্ট করে জানাবেন। তারা একটু কমেন্ট করবেন, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ভাই আমরা কিন্তু রূপাতলিতে আটকে আছি, আমরা বরিশাল রুপাতলিতে আটকে আছি, প্রচুর পরিমাণ বৃষ্টি যার কারণে আটকে আছি, প্রায় দেড় ঘন্টার মতো আটকে আছি।
আমরা আসার পথে এর আগে তিন জায়গায় ব্রেক নিছি। প্রথম ব্রেকটা নিছি হচ্ছে রাস্তায় বৃষ্টি পাইছে, তাই বৃষ্টির সাথে আমরা একটু পাল্লা নিয়ে চলছি, এজন্য বৃষ্টিতে আমাদেরকে আটকে রাখতে পারে নাই। কিন্তু ভাঙা এসে একটা চায়ের ব্রেক দিই, ওই চায়ের ব্রেকে চাটা খাওয়া হয়েছে, যখন আমরা উঠবো তখনই বৃষ্টিটা শুরু হয় এবং ওই বৃষ্টিতে আমাদেরকে এক ঘন্টা বসাই রাখে।
সেইখানটায় আর আটকে না।
তারপর ওখান থেকে আবার যাত্রা শুরু করি। তারপর জানি কয়ে বাজলাম আবার
তারপর হচ্ছে যে আমার আহ গরু নদী,
গৌর নদী, গৌর নদী এসে আবারও ওখানে প্রায় তিরিশ চল্লিশ মিনিট আমাদের ওয়েট করতে হয় বৃষ্টির জন্য। ওখান থেকে আবার এখানে আসি। এখানে তো
মোটামুটি আমাদের তিন জায়গাতে তিন জায়গাতে মানে আটকা পড়া লাগছে, ঠিক আছে।
আর এখানে রাস্তাঘাট ভালো না, রাস্তাঘাটটা দেখ যে যে বৃষ্টিতে বৃষ্টিতে পানি জমে গেছে একবারে, আমার বাইকের চার টায়ার পর্যন্ত ডুবে গেছে গা, এই অবস্থা।
বৃষ্টি মানে প্রচুর পরিমাণ বৃষ্টি, দেখতেছেন রাস্তাঘাটের অবস্থাটা কি, প্রচুর পরিমাণ পানি জমছে এখানে, প্রচুর পানি, প্রচুর পানি।
ভাই কমেন্ট করতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন
কমেন্ট করে জানান তো। আর আমাদের ওভারঅল লুক হইছে আমাদের এই একটা ব্যাগ, ক্যারিং ব্যাগ, একটা ব্যাগ।
ভাই। হেলমেটটা দেখছেন, হেলমেটটা এটা কিন্তু খুব দামি হেলমেট, ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হ্যাঁ, আর এখানে এসে আমরা কি কি ফল নিলাম, এখানে এসে আমরা ফল নিছি হচ্ছে দুই ব্যাগে দুইজনের, কারণ দুই জায়গায় যাইবো তো।
মনে করেন মাথায় দিয়ে রাখছি, যেন মাথায় দিয়ে রাখলাম বৃষ্টি পড়ে।
ওটার ভিতরে আম আছে, এটার ভিতরে আম আছে, লিচু আছে, ওটাই লিচু আছে। কিন্তু একটা কট খেয়ে গেছি, এখানে প্রচুর দাম, লিচু এবং আম দুটোরই প্রচুর দাম। ঢাকা থেকে নিয়ে আসলে হয়তো আমাদের অনেক টাকা সেভ হইতো। কি কমছে নাকি? যাইবেন নাকি, বেরোবেন নাকি?
হম যাওয়া যায় মনে হয়।
সাইদ ভাই কোথায় আছেন? যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানান। নাকি আমাদের মতো কোনো জায়গায় জ্যাম ট্যামে দাঁড়াই আছেন? আপনাদের লাইন তো আবার খারাপ।
আচ্ছা এখন আমাদের বের হইতে হবে, একটু কমছে মনে হয়, দেখতে পারতেছি যে একটু একটু কমছে,
কিন্তু যেদিকে যামু ওইদিকে তো পুরো অন্ধকার।
বুঝতেছি না, একটু পরিষ্কার দেখা যাইতেছে আকাশটা, মোটামুটি একটু পরিষ্কার আছে এখন, যে রওনা করা যায় আমি মনে করি, মনে হয়। আপনারা কি বলেন, বেরোবো? আমাদের এখন বেরোনো উচিত। হ্যাঁ বুঝতেছি না যে কি করব, মানে বৃষ্টির কোনো লাইন দেখতে পারতেছি না, প্রচুর পরিমাণ বৃষ্টি। আচ্ছা রাসেল, এই এইগুলারে কি করবা?
হ্যাঁ
এগুলা কি সামনে ব্রেকের সাথে বাঁধাইবা?
কিসে না সামনে বাজাই সালাম দেবো না, ওইটা এটির বাজান লাগবো আহ ইসে ওই যে হুকে বাজান লাগবো
সামনে বাঁধাবা না? ওইখানে বাঁধালে আবার নষ্ট হয়ে যাবে না, ঝাঁকি লেগে লেগে?
না, নষ্ট হবে না, শক্ত আছে।
আচ্ছা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান ভাই। কমেন্ট করতে তো সমস্যা নেই, এখন তার কষ্ট করে টাইপ করা লাগে না, না কষ্ট করে এখন কিন্তু কষ্ট করে টাইপ করা লাগে না, মুখে বললেই কিন্তু কমেন্ট উঠতেছে। সো একটু কমেন্ট করি সবাই। দেখছেন অবস্থা, পানিতে থই থই করতে,
নিয়ে বইতে পারবেন দুই হাতে দুইটা?
আহ দুই হাতে দুইটা নিয়ে বসা যায়, একটা ঝুলানো যাবে এখানে। দেখেন বাইকের কি অবস্থা, বাইক কিন্তু অর্ধেক ডুবে গেছে পানিতে, দেখছেন
ধরেন,
অর্ধেক ডুবে গেছে।
এটাও ধরেন।
আহ কট যেহেতু খেয়ে গেছি কিছু করার নাই। দেখছেন পানি পুরাই একটা ধরা খেয়ে গেলাম, ঠিক আছে। ফল কিনতে নাই না, পুরাই ধরা।
এ জায়গায় যদি এটা বান্ধা যায় তো ভাই একটু রশি দেওয়া যায়?
হ্যাঁ এই দেখেন আম,
অল্প রশি, হাতখানে একটু রশি দিলেই হয়।
এই যে একটা ভাই আম বিক্রি করতেছে,
এটা বাঁধবেন,
এই ভাইয়ের কাছ থেকে একটা হেল্প নিলাম, ঠিক আছে।
এটা পিছনে ওই দুই বেল্টের ভিতরে দিয়ে তবে বাঁধবেন।
কোথায় দিব?
এই যে আমার এই এই যে বেল্টটা বাঁধবেন, যাতে আমার ব্যাগ আপনার আর ঠিক করা না লাগে পিছন থেকে,
ও আচ্ছা, আহ ব্যান্ডেজ করতেছি ব্যাগ বাংলা,
নাহলে তো বারবার ঝাঁকিতে খুললে যায়।
কিছু করার নাই। মানুষ বলে না স্বামী বিদাস, আর আমাদের মনে করেন যে অন্য কিছু বিদেশ। ঠিক আছে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে?
এখন স্কুলে এটা তো ঝুলাইলে তো ঝাঁকিতে ঝাঁকিতে নষ্ট হয়ে যাবে না।
হুম, হাতে লই বইতে পারবেন?
আচ্ছা এই একটা এদিকে দিতে পারো, বাড়ি যেটা
না না, দেওয়া যাবে না। হেডি হলে যে সাইডে রাখবো, বাই টানবো, ডাইনে টানবো, আপনিই করেন। হাতে লই বইতে পারবেন?
বইতে পারবো, একটু কষ্ট হবে। এই আচ্ছা লাইভটা শেষ করো।
আচ্ছা, বাই বাই, টাটা সকলকে। যারা লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে আবার বাড়িতে যাইয়া কোনো একটা প্রোগ্রাম নিয়ে। আপাতত এখন রাখি। হ্যাঁ, গুড বাই, টাটা, ঈদ মোবারক সবাইকে।